আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন আস-সাওমু জান্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। গাছের ডাল তলোয়ার দিয়া আঘাত করলে মানুষ যেমন ডাল দিয়া ফিরাইতে পারে, রোজা হলো ঢাল স্বরূপ। কেউ যদি রোজা রাখে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন এই রোজাটা ঢাল হয়ে যাবে গুনার সামনে, গুনাহ তার কাছে আসবে, রোজার কারণে ওই গুনাহ দূরে চলে যাবে। এই জন্য আমার নবী বলেছেন আস-সাওমু জান্নাতুন, রোজা হলো ঢাল স্বরূপ। এই যেমন গাছের ডাল তলোয়ারের আঘাতকে ফিরাইয়া দে, রমজানের রোজাগুলো তার গুনাহগুলোকে ফিরাইয়া দেয়। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। হায়রে যুবক, কেমনে বুঝাইতাম আমরা রমজান সারা রাত ওয়াজ করলে এটা শেষ হইতো না। তারাবি কোন, ইফতেকাফ কোন, এতেকাফ কোন, সেহরি কোন, এক একটার যে সওয়াব, এগুলো শুনলে পাগল হয়ে যাবেন আপনারা। এতেকাফে বসেন না তো? এতেকাফ যারা করবে দশ দিন, কয় দিন? অনলি দশ দিন যারা এতেকাফ করবে, আল্লাহর হাবিব বলেন তার আমলনামায় দুইটা কবুল হজ আর দুইটা উমরার সওয়াব দেওয়া হবে। মরার আগে একটু মরেন না? আরে মরার আগে মরার ট্রেনিং তো এতেকাফ, মরার আগে একটা ট্রেনিং এতেকাফ। এই জন্য বউ জিফুর যা আছে সব ফালাইয়া মসজিদ আইসা দশ দিন পইরা থাকো, দুনিয়ার কোনো কাজ করা যাবে না, সব বিনা প্রয়োজনে বাহিরে যাওয়া যাবে না। দশ দিন পরে থাক না, আমার গরু আছে, আমার ছাগল আছে, সোহালের বাজার করবো কেডা? গেলে গা মরে গেলে করবে কটা কেন? মরে গেলে কেডা করবো? হাত তুলে বলো, হাত তুলে বলো, ঠিক কিনা বলো? টাকা দিয়েও পাওয়া যায় না। আমি মরে গেলে আমার ঘরের খাওয়ান বন্ধ থাকবো, কথা কেন? আমি যদি মারা যাই আমার বাজার বন্ধ থাকবো, আমার ঘরের আনন্দ বন্ধ থাকবো, বিয়া শাদী বন্ধ থাকবো। মরে গেলে বই তো গনবো কদিন যা, পরে আবার আবার গিয়ে কিছু লোকে কইব কয়দিন আর জামাই তারা থাকবে, এখন কিতা করবে, একটা জায়গাতে একটা যাও। এটাই পৃথিবী। বউ মরে গেলে জামাই রেখো, বাচ্চা কাচ্চা লিয়ে কই যাবা, একটা বিয়া শাদী করো। আবার স্ত্রী মারা গেলে কই জামাই মরে গেলে কইব আর কদিন এমনি চলবা, বাপের বাড়ি বই থাকবো কই দিন, আর হুর বাড়ি তোমার ওর বাড়ি যে এ ফিন মারে দেয়া তাইনের মাথা নষ্ট। পরে লাস্টে যাইয়া ওই জামাই টামাই বললে গিয়া আরেক জামাই নিয়ে নিছে, এমা দো জামাই ও বউটো বললে গিয়া কি এর কবর জিয়ারত আর কবর জিয়ারত। আমি মরে গেলে কি মনে করি খাওয়ান বন্ধ থাকবো? লাল শাড়ি ফতে মানে সাদা শাড়িটা ফিন দে, পরে এই দুনিয়ার কেউ কারো নয়, তোমার জন্য এক ইঞ্চি জায়গা কেউ করে দিবে না। কবরে তোমার হিসাব তোমাকে দেওয়া লাগবে। তুমি মরে গেলে মনে করো না তুমি সংসার লাগে এত কিছু করতেছো, টাকা জমাইতেছো, সংসার সংসার করতে করতে শেষ, কিন্তু মারা যাওয়ার তিন দিন হতে পারে না, সম্পদ বাঘের জন্য পোলাপান পাগল হয়ে যায়। অথচ বাপটা কবরে কেমন আছে এই খবর তো কেউ নেয় না। ওই দিন দেখছেন না লাশ, বাপের লাশ দাফন করতে তিন দিন বিলম্ব হয়েছে। কোন ছেলেরা বাপের লাশ দাফন করে না। কিরে ওই মা দারুণ টাকা, জাগা জাগা পরে জাগা পরে রে জমিন। আমি কইছি এরা এটা টাইনা লয়ে গেছে। সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নয়। পরের জায়গা পরের জমিন নয়, আমি তো সে ঘরের মালিক নয়। ঠিক কিনা? ঘরে যদি কেউ ঝগড়া লাগেন আল্লাহর ওয়াস্তে রাগ করে কিন্তু আত্মহত্যা করেন না, বিষ খাই মরেন না, কেরি বুড়ি খাইয়েন না, গলার মধ্যে ফাঁসি দিয়ে মরেন না। জামাই এক কথা মন্দ কইছে, কোরআন শরীফ লইয়া পড়তে বয়ে যান না, কথা কন ঠিক না বেটি? ঘরের মধ্যে ঝগড়া হয়েছে, আল্লাহর ঘর মসজিদে চলে আসবেন, আসলে দেখবেন মন ঠান্ডা হয়ে যাবে। ওটা ঠিক কিনা বলেন? রমজান মাস আসতেছে, এই শিক্ষাগুলো আমাদেরকে দিবে। ধৈর্যের মাস। কিসের মাস? ধৈর্যের মাস, সহমর্মিতার মাস, ঠিক কিনা? এই শুরু হইছে পাগলামি। আরে বেটা, এই বসো। এই আমার মনে হয় গরম লাগতেছে না, এটা আওয়াজ, এটা আওয়াজ বাতাস হবে না, হ্যাঁ এটা এটা সবাই দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি। এটা এটা না দেওয়া হয়েছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা আমার যুবক ভাইরা, এই এটা বন্ধ করো। আসাদপুরের বাবারা, ও হুমনার বাবারা, রমজানের রোজা রাখার দরকার আছে না নাই? নামাজের ওজন হবে মিজানের পাল্লায়, জোরে বলেন কিসের পাল্লায়? হজের ওজন হবে মিজানের পাল্লায়, যাকাতের ওজন হবে মিজানের পাল্লায়, জিকিরের ওজন হবে মিজানের পাল্লায়, মা বাবার খেদমতের ওজন হবে মিজানের পাল্লায়। আর হাদিস শরীফের মধ্যে, হাদিসে বন্ধ করেন, বন্ধ করেন, ফ্যান বন্ধ করেন। হাদিস শরীফের মধ্যে হাদিস শরীফের মধ্যে হাদিসে কুদসির মধ্যে এসেছে, রমজানের রোজার ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজা হলো আমি আল্লাহর জন্য, পৃথিবীর সব ইবাদতের আমলনামা হবে মিজানের পাল্লায়, আর রমজান মাসের ফজিলতটা আমার আল্লাহ নিজের হাতে বান্দারে দান করবে। আল্লাহ নিজের হাতে দিবে, নিজের হাতে। এতেই বোঝা যায় আল্লাহ বান্দারে কত ভালোবাসে। ওই দিকটা মিজানের পাল্লা হালকা হয়ে যাবে যদি আল্লাহর মায়া লাগিয়া যায়, এই মুহূর্তের মধ্যে এমন ভাবে দিয়া দিবে তুই জান্নাতি হয়ে যাবে। এই জন্য রোজাটা আলাদা রাখছে, আলাদা। ইচ্ছা করলে এটার সওয়াব মিজানের পাল্লায় হতে পারত। রাখার উদ্দেশ্য কি? আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ নিজে তার প্রতিদান নিজের হাতে দান করব। দর যা দিয়ে দিলাম, কতটুকু জানি না, কতটুকু জানি না, যেহেতু বান্দারে ভালোবাসে তাতে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বাড়ির পাশে আলু ক্ষেত লাগাইলে আলু আসে, ধান লাগাইলে ধান আসে, ভুট্টা লাগাইলে গম আসে, ঠিক কিনা? হ্যাঁ ঠিক আছে। ভুট্টা লাগাইলে কি গম আসে? ভুট্টা লাগাইলে ভুট্টা আসে। যদি কিছুই না লাগান, কথা কেন, যদি কিছুই না লাগান, তখন আপনি এখানে দুনিয়াতে রোজা রাখতেন না, হাঁসের মাঠে গিয়ে করে আল্লাহ রোজার প্রতিদান দো, কাম হইব নি? হ্যাঁ, এই হলো ওয়াজ, মূলত ওয়াজই এগুলো, এটা আওয়াজ না, এটা ওয়াজ। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াতে কর্ম না কইরা মনে করছেন যে জীবনে একবার হজ করে লাম সারা জীবন সব গুনাহ মাফ। আরে বাপরে, অতি সোজা। মনে করছেন যে গরিবকে কিছু দান করে দিব, দিলে যদি সব মাফ হয়ে যায় আর কি, অতি সোজা। ব্যাংকের মধ্যে টাকা রেখে গেছেন, এই টাকা দিয়ে ছেলে মেয়ে কি সুন্দর অ্যাপাচি হাং R one five version three লইয়া এমনি এমনি ঘুরে, এইভাবে ঘুরে, এইভাবে এইভাবে, আর কবরে বাড়ি আপনি খাইতেছেন কেরে? টেহারি আপনি বৈধভাবে বানাই যান নাই, আপনার টাকার ভিতরে ভেজাল আছে। টাকা হারাম টাকা থইয়া গেলেন, ছেলে মেয়ে মস্তানি করবে, কবরে জুতার বাড়ি তুমি খাইবা।
এই রমজান শিক্ষা দেয়, রমজান শিক্ষা দেয় অতীতের যা আছে সব অপরাধের জন্য মাপ চাইবা, চোখের পানি ফালায়া, যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, ঠিক কিনা বলেন? আজকের দিকে বলুন, হালাল কি চলবে না বন্ধ হবে? আর হারাম হারাম বাস, এখন যা হবার হয়ে গেছে, যা হবার হয়ে গেছে। এখন থেকে আজকের এই রমজান মাসে আল্লাহর কাছে তওবা করেন, তওবা করেন, তওবা করেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন তওবা গ্রহণকারী। কথা বলেন ঠিক কিনা বলেন? তওবা গ্রহণ করার মালিক কে? গুনাহ মাফের মালিক কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন, তুমি আধার ঘরে, আ তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি, আ তুমি মোদের পাড়ের তরি, তুমি ই তুমি নিদান তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় ও আ তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূল।
লা ইয়া রাসূলুল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। এখন সোজা সোজা কথা হলো, রমজানের রোজাগুলো আমরা ইমানের সাথে রাখবো। দোকানপাটে যেগুলো হোটেল আছে এগুলো বন্ধ রাখবো, ইনসাফ ভিত্তিক ব্যবসা করব। আপনি রোজা রাখছেন, আরেকজন রোজা রাখেন, আপনাকে গালি দিলে আপনি বলবেন, রসুল বলছেন যে কোনো বেরোজদার যদি কোনো রোজাদারকে গালি দেয় অথবা রোজাদার রোজাদার ঝগড়া লাগছে, সে যেন বলে আনা সায়েম, আমি রোজাদার। সুবহানাল্লাহ। ফেসবুকের মধ্যে গালি দেয় না, গালি দিলে রিপ্লাই করবেন আসসালামু আলাইকুম। কেউ যদি আপনার মাকে গালি দেয়, আপনি তার মাকে বলবেন যে দাদা আপনার আম্মাকে আমার সালাম দিয়েন। দেখবেন কই দিন গালি দিবে, তাহিরের কম কয়, বলতে পারে একদিন তাদের ভুল ভেঙে যাবে। গালির পরিবর্তে গালি দিবে না। কেউ যদি তোমার মাকে গালি দেয়, বাপ তুলে গালি দেয়, তুমি লিখে দিবা আপনার মাকে আমার সালাম দিয়েন। ঠিক আছে, পরিষ্কার? তাহলে এই রমজান মাসের পবিত্র রক্ষার্থে আপনি নিজে রোজা রাখবেন, আপনার সন্তানকে রোজা রাখতে বলবেন। মেয়েদের জন্য, মহিলাদের জন্য জান্নাতে যাওয়া একদম সহজ। সুবহানাল্লাহ বলেন। যদি তার মধ্যে চারটা গুণ থাকে, কয়টা গুণ? এর মধ্যে এক, যদি কোনো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই, যদি কোনো মহিলা রমজানে রোজা রাখে। তিন, যদি কোনো মহিলা নিজের সতীত্বকে হেফাজত রাখে। চার, যদি কোনো মহিলা তার স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে। এই চারটা গুণ যেই নারীর মধ্যে পাওয়া যাবে, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন তার জন্য আল্লাহ পাক ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবেন। সে যেই দরজা দিয়া চায় সেই দরজা দিয়ে জান্নাতে যেতে পারবে। তাহলে মহিলাদের জন্য বেহেশতে যাওয়ার জন্য গুণ শর্ত কয়টা? কয়টা গুণ পাওয়া গেলে বেহেশতে যাবে? এক নম্বর পাঁচ ওয়াক্ত, তিরিশ দিন নিজেকে হেফাজত আর স্বামীর। তাহলে এই যে খেদমত করা, এই চারটা কাজ করতে গেলে কি টাকা লাগে? নামাজ পড়তে গেলে বেতন লাগে? রোজা রাখলে বেতন লাগে? নিজের ইজ্জত হেফাজত করতে গেলে টাকা লাগে? এবং আপনার নিজের স্বামীর সাথে ভালো ব্যবহার করতে গেলে কি কোনো টাকা লাগে? কোনো কিছু লাগে না। এই চারটা গুণ যেই মহিলার মধ্যে পাওয়া যাবে, সেই মহিলার জন্য আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা খুলে দিবেন। এই জন্য এই রমজান মাসটা অনেকেই অনেকভাবে পালন করবেন, কিন্তু অনেককে আবার কাঁদাবে। এই রমজান মাসটা অনেককেই কাঁদাবে, যেমন আমাকে কাঁদাবে। হুজুর রমজান হলো আনন্দের, আপনাকে কাঁদাবে কেন? আমাকে কাঁদাবে এই জন্য, আমি যখন রমজানে শুয়ে থাকতাম ডান কাতে আমার আব্বা গিয়ে আমাকে ডাক দিত, সে বাবার ডাকটা আমি আর শুনবো না। অনেকের মা আছে দুনিয়ায়, অনেকের মা নাই। রমজান মাস আসলে তাকে কাঁদাবে। মা তোমাকে একবার জায়গায় তিনবার ডাক দিয়ে বলছে, ফুত ওঠ।
সেই মায়ের মধুমাখা ডাক আর শোনা যাবে না। তুমি কি মনে নাই ইফতারের সময় সবাইকে নিয়ে বসছো, মা কি ইফতার দিয়েছো, মা কি বলছিল মনে আছে? মা বলছো তোমরা ইফতার করো, আমি নামাজ পড়ে আসতেছি। কি পড়ে আসতেছি? নামাজ পড়ে আসতেছি। অথচ মা ইফতারটা সাথে করে নাই। কেন? এই জন্য করে নাই যে ছেলের ভাগে যদি ইফতারটা কম পড়ে। এটাই হলো মা। এটা কি মা? নিজে না খেয়ে সন্তানকে খাওয়া, এটাই হলো মা। এই জন্য আমার সঙ্গে বলেন, যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা হায় রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন। মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে নাকি, আঁচল দিয়ে মোছে নাকি আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। আল্লাহু আকবার। আল্লাহ এই রমজানে ওই মায়ের মধুমাখা ডাক শুনবো না। আল্লাহ ওই মায়ের কবরটাকে আপনি জান্নাত বানিয়ে দেন। আল্লাহ বাবার কবরটাকে আপনি জান্নাত বানিয়ে দেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই পাঁচ ওয়াক্ত নামাজের সহিত যেন রমাদান মুবারকের রোজাগুলো রাখার তৌফিক দান করে, সকল বলেন আমিন। আবার আসিব ফিরে এই আসাদপুরের তীরে ইনশাআল্লাহ, গরমের সিজনে নয় শীতের সিজনে ইনশাআল্লাহ। তবে তেইশ সালে পারবো না, চব্বিশ সালের পরে আল্লাহ যেন কবুল করে সকলে বলেন আমিন।